জিনে নিয়ে গেছে বাচ্চা, এমন ঘটনা রব উঠেছে মেহেরপুরের গাংনী উপজেলার নওদা মটমোড়া গ্রামে। কি বলছে মেয়ের বাবা, কি বলছে আশেপাশের লোকজন, আর কি বা বলছে গাংনী উপজেলা নির্বাহী অফিসার এবং গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার? চলুন দেখে আসি এবং শুনে আসি।
এখন ও বুঝতে পারবে আর ওরা বুঝতে পারবে, বাইরের লোককে বুঝতে পারবে। এখন ওর মা আবার ডাইকে ডাইকে দেখবে না হয়েছে, সে এই দরজার কাছে আইছে, এই দরজার কাছে এসে দেখছে এই দরজা মারা। তো সেখানে আবার বলছে মেয়ে কি ঘুমায়নি, ঘুমাইলো যে এত ডাক মেয়ে শুনছে না। ওর মা একটু বিরক্ত মতন হয়ে গেছে। এই দরজার থেকে যেখানে ওই দরজার কাছে আবার গেছে, সেখানে ওর বাচ্চা নেওয়া হয়ে গেছে। সেখানে এই দরজা খুলে বাড়ি চলে গেছে। মানে এই দরজা খুলে বাড়ি তো ওর মা আবার ওই দরজা থেকে আবার এই দরজার কাছে আইসে যেখানে আইসে সেখানে এসে দেখছে দরজা একটুকু ফাঁক। কিরে আর দরজা মারা ছিল আর কত তোর কাছে দুবার আসা দুবার আসা পারলা, একবার আবার আইসে মারা, তারপর এবার এসে দেখছে দরজা খোলা। তারপর মেয়ে ওর মা ঘরের ভিতরে ঢুকে সাইডে দেখছে যে মেয়ে পড়ে আছে। হুম,
কোনো আহ, রক্ত টক্ত
রক্ত তো পাকি গেছে, রক্ত তো বাচ্চা হয়েছে তো রক্ত থেকে
আহ,
বাচ্চা যে হয়েছে তা তার রক্ত হাসপাতাল নিয়েছে, হাসপাতাল যাই চিকিৎসা করায়।
এখনো আছে রক্ত?
যা দেখেছিলাম ওই ইতে রাজা ক্লিনিক।
কোন হাসপাতালে?
এখন আমরা এখানে মেয়ে বললো যে এখানে যেখানে আমরা এই কোনো মেয়ে বললো যে বাচ্চা নিয়ে গেছে। এখন আমরা তো সেটার উপরে বিশ্বাস যে না বাচ্চা নিয়ে গেছে, তো পেট আবার এই দেখছি মেয়ে এখানে ওই একই কথা যে বাচ্চা নিয়ে গেছে। হুম, না ওইটা ও তার মানে ওই যে বললাম না যে সাপটা মারা, ওই সাপটা ওটা ছাড়া তার দ্বিতীয় আর কোনো
কেন গেছে এটা?
আপনাদের মেয়ে মেয়ে বাচ্চা নেওয়ার পরে আপনারা বাচ্চা আছে কিনা সেটা দেখার জন্য রাজা ক্লিনিকে গেলেন।
প্রতিশোধ নেই, ওইটা কিনি কিন্তু সেটি দেখার জন্য। হ্যাঁ, দেখা আমার মনের একটা সন্দেহ।
ওরা গিয়ে কি বললো? ওখানে ওখানে কি বললো?
এইবার এখানে থেকে মাইক্রো নি মেয়ে মেয়ে এখানেই বললো যে বাচ্চা নাই।
কখন গেছিলেন মাইক্রোনে?
ওই অবস্থায় নিয়ে গেল, ওই অবস্থায় নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ওই অবস্থা গোসল করালাম, গোসল করিনি, ওই অবস্থা মাইক্রো টেনে চলে গেলাম। যাই ওইখানে যাই এক্সরে বললো বাচ্চা নাই।
আচ্ছা
আচ্ছা বাচ্চা নাই। আবার এইখান থেকে যে রিপোর্টের কাগজটা নিয়ে যায়নি হয়েছে, এখন এইখান থেকে আবার ওই কাগজগুলা যে কাগজগুলা রাজশাহীর যে তোমার ওই মেডিকেলের যে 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 সব কাগজপাতিগুলো আছে, এই কাগজগুলা শুধু ওর মধ্যে জড়িয়ে যাই, ওইখানে যাই দেখছে যে কাগজ, ওই কাগজ নাই।
কোন জায়গায় যাইতে
ওখানে যাই দেখছে ওই গাঙ্গি, হ্যাঁ রাজা ক্লিনিকে যাই দেখছে যে সে কাগজ নাই, ওর মানে মেয়ের মার কাগজ হয়ে গেছে, তোর মার গালা আছে, ওর কাগজ গালা গায়েব হয়ে গেছে, বুঝছেন?
রাজা?
মানে ডাক্তার ওই বলছে যে বাচ্চা নাই,
শেষমেশ ডাক্তার কি বলছে?
সে কাগজটা পাইছেন?
হ্যাঁ, না, ওই রিপোর্ট রিপোর্টের কাগজ একটা নাই।
সে কাগজ পাইছেন? এখন আপনাদের কাছে কি কোনো কাগজ আছে তাহলে?
না না, রিপোর্টের কাগজ সব নিয়ে গেছে, সব ওরা গায়েব করে দিয়ে গেছে।
কোনো কাগজ নাই। দেখে আসলো সেটাও নাই।
না, সব গায়েব হয়ে গেছে কাগজ।
রাজা ক্লিনিকে যে দেখালেন, ওরাও একটা প্রেসক্রিপশন করে
ওরা এক গাড়ি এমনি কাগজ।
ওনার ওখানে যখন আপনারা ভর্তি করলেন গতকালকে রাজা এখানে, ও আপনাদের তো কোনো
কোনো প্রেসক্রিপশন দিছে?
না, এখন কাগজ আনছে কিনা সেটি বলতে পারবো না, আনিনি।
প্রেসক্রিপশনও দেয়নি?
আচ্ছা ঠিক আছে।
ও বলছে যে বাচ্চা না, যেখানে শাসন মারছে সেখানে মেয়ে বলতে পারছে যে বাচ্চা আমার খালাস হয়ে গেল। হ্যাঁ, শাসন মারছে সেখানে মেয়ে বলতে পারলো না বাচ্চা আমার খালাস। বাচ্চা এখন হ্যাঁ, ওরা ও অবস্থা হয়েছে ঘরের ভিতরে। ওর মা আবার যে ঘরের ভিতরে স্নান করে বাড়াবে, এত দেরি করছে কেন? ওর মা আবার ডাকছে, ও আজমিরা আজমিরা, তাই এত ঘরের মধ্যে কি করছে, আবার শুইলা নাকি? মা মনে করছে যে হয়তো অসুস্থ, কি যদি ঘরের মধ্যে শুইতেও পারে, তো আজমিরা আবার শুইলা নাকি? কিন্তু সেখানে কিন্তু কর ওই চলছে, ঘরের ভিতর কিন্তু চলছে, কিন্তু ও সব বুঝতে পারছে। ওর মা ডাকছে, আর খালা কাপড় কাচ্ছে, ওই মামি কাপড় কাচ্ছে, ও মামি ওদিকে ওই ঘরে গল্প করছে, ও কিন্তু সবই শুনছে। কিন্তু ও যে ও ও কিন্তু রক্ষা করার জন্য হয়তো ডাকছে, কিন্তু ডাকে সাউন্ড আসবে না। স্বপ্নে আপনি যদি কাউকে ডাকেন আপনার সাউন্ড তো দেবে না।
তো দিনের ঘটনা না এটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী রোগীকে পরীক্ষা করলাম, করে আমরা যতটুকু বুঝলাম যে ওনার প্রেগনেন্সির ব্যাপারটা আসলে ঘটে নাই। তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে এবং ওনার যে রিপোর্ট আমরা চাইলাম, রিপোর্টটা উনি দেখাতে পারেন নাই। শুধু গতকালকের একটা রিপোর্ট পাওয়া গেছে, ওখানে আমরা শুধুমাত্র ওনার অ্যাংজাইটির ট্রিটমেন্ট দেখতে পেয়েছি। তো যতটুকু আমরা বুঝলাম যে ওনার প্রেগনেন্সির ব্যাপারটা ঘটে নাই। তো ফার্দার আমরা ইভ্যালুয়েশনের জন্য আমরা রোগীটাকে এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছি। পরীক্ষা নিরীক্ষা করে আমরা ইনশাল্লাহ ফাইনাল এটা বলতে পারবো। তবে এই পর্যন্ত ওনার প্রেগনেন্সির ব্যাপারটা আসলে ঘটেই নাই।
তবে রোগীর পরিবারের দাবি কি?
রোগীর পরিবারের দাবি যে প্রেগনেন্সির ব্যাপারটা ঘটেছিল এবং বাচ্চাটা হয়ে গেছে। তো আমরা যতটুকু রোগীর বাবা, রোগীর মা, রোগীর শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে জিনিসটা আসলে আমরা কোনো কনক্লুশনে পৌঁছাতে পারি নাই। আমরা আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমাদের ব্যাপারটা কনক্লুশনে আসতে হবে।
একটা কথা রটছে যে জিনে তা বাচ্চা নিয়ে গেছে, আসলে এরকম কোনো সুযোগ আছে কিনা বিজ্ঞানের ভাষায়?
না, বিজ্ঞানে এরকম সুযোগ নাই, বিজ্ঞানে এরকম সুযোগ নাই।
আচ্ছা, পরীক্ষা নিরীক্ষা করার পরে আসলে জানা যাবে কিনা বা ডাক্তারের ইসে?
জি, আমরা যদি আল্ট্রাসাউন্ড করি তাহলে একদিনের মধ্যে জরায়ু, বাচ্চা তো জরায়ুর ভিতরে থাকে, জরায়ুটা অনেক বড় থাকে, আমরা পরীক্ষা করলে বুঝতে পারবো যে বাচ্চা ছিল কিনা।
ধন্যবাদ।
কতটুকু আহ, সময়?
কে আপনারা আসলে আপনাদের মাধ্যমেই আমরা বিষয়টা প্রথম অবগত হই যে এখানে এই ধরনের একটি আ ভৌতিক ঘটনা ঘটেছে, যেটি আসলে এখান থেকে দাবি করা হয়েছে যে অ্যা একজন গর্ভবতী মহিলা তার বাচ্চা প্রসব হয়েছে এবং একটা জিনেতে বাচ্চাটা নিয়ে গেছে। আসলে আমি আমাদের উপজেলার যে আবাসিক মেডিকেল অফিসার সহ আমরা বাস্তবতা আসলে দেখার দেখার জন্য এখানে এসেছি। আমরা পেশেন্টের সাথে কথা বলেছি, তার পরিবারের সদস্যবর্গ যারা আছেন তাদের সাথে কথা বলেছি। তো আমাদের যে মেডিকেল অফিসার যিনি আছেন তিনি আসলে বিষয়টি বিস্তারিত ক্লিনিক্যাল সাইডটা ব্যাখ্যা করলেন যে আসলে তার কাছে তার যে প্রেগন্যান্সি এটার কোনো কংক্রিট কোনো কনক্লুসিভ এভিডেন্স কিন্তু আমরা পাইনি। তো এটাকে অনেকটা ওই ফ্যান্টম প্রেগন্যান্সি বলে। তো এই ধরনের কোনো বিষয় থাকতে পারে। আর যেহেতু যে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে সেই বাচ্চাটাকে কেউ নিয়ে গেছে দাবি করা হচ্ছে, ওই বাচ্চাটিকে আসলে দেখেছে এমন কাউকে আমরা এখানে কিন্তু পাইনি। অতএব আমরা এটির আরও চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য আমরা বলেছি আমাদের আ যে পেশেন্ট আছেন তার একটা আলট্রাসোনোগ্রাম সহ তার কিছু ফিজিক্যাল এক্সামিনেশন এর মাধ্যমে এটিতে হয়তো আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবো। তবে আপনাদের মাধ্যমে আমরা এলাকার সাধারণ মানুষকে সহ সবাইকে আমরা এই মেসেজটা দিতে চাই যে আমরা কোনো ধরনের কোনো গুজব বা এই ধরনের কোনো ভৌতিক বিষয় নিয়ে যেন কেউ আমরা ঘাবড়ে না যাই। আসলে আমাদের বিজ্ঞানে এ ধরনের ভৌতিক কোনো বিষয়ের কোনো প্রমাণ কিন্তু আমরা পাইনি। অতএব আমরা বাকিটা হয়তো মেডিকেল সায়েন্সের ভাষায় আমরা যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলোর মাধ্যমে আমরা নিশ্চিত হব। আমরা পেশেন্টের পরিবার, তাদের এখানে যে জনপ্রতিনিধি আছে, স্থানীয় ইউপি সদস্য, আমরা তাকে বলেছি আমরা পেশেন্টকে নিয়ে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে আমাদের ওখানে অভিজ্ঞ ডাক্তাররা আছে, তারা সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে যে টেস্টগুলো করা প্রয়োজন সেই টেস্টগুলো করে আসলে বিষয়টা কি এ ব্যাপারে আমাদেরকে স্পষ্ট একটা ধারণা দিতে পারবেন বলে আমরা আশা রাখি।
আমি এমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে আজকে কর্মরত রয়েছি। তো আমাদের কাছে এই রোগীটি এসেছে আজমিরা খাতুন, তার বয়স চব্বিশ। তো সে তার যে ধারণা ছিল যে সে প্রেগনেন্ট এবং হচ্ছে তার ডেলিভারি ডেটও সে বলছিল যে গত সতেরো তারিখে তার ডেলিভারি ডেট চলে গিয়েছে। তো আমরা রুগীটি আসার পরে রুগীটি সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা, যেগুলো হচ্ছে রুগীর যে প্রেগনেন্সির কোনো সাইন সিমটম আছে কিনা বা এই ধরনের যে আমরা পরীক্ষাগুলো সচরাচর করে থাকি, যেমন একটা আলট্রাসোনোগ্রাম করেছেন আমাদের আবাসিক মেডিকেল অফিসার। আলট্রাসোনোগ্রাম করার পরে আমরা দেখেছি যে যদি বাচ্চাটা ডেলিভারি হয়েও থাকে, মানে যদি যেহেতু রোগীর ভাষ্য মতে রোগীর গতকাল হচ্ছে ডেলিভারি হয়ে গিয়েছে এবং সেই বাচ্চাটিকে জিনে নিয়ে গিয়েছে এবং হচ্ছে তার হচ্ছে প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, এটা তার একটা হিস্ট্রি সে দেয় আমাদেরকে। তো তারপরে যখন আমরা রোগীটিকে এক্সামিনেশন করলাম এবং আলট্রাসোনোগ্রাম করলাম, তখন দেখলাম যে আসলে রোগীটির মধ্যে প্রেগনেন্সির কোনো সাইন সিমটম বা কোনো কিছু আমরা পাই নাই, কিন্তু তার পুরো শরীরে নিজেকে ক্ষত করার বা নিজেকে আক্রমণ করার কিছু চিহ্ন, যেগুলোকে আমরা বলি সেলফ হার্ম, এই ধরনের কিছু ইনজুরি আমরা তার শরীরের সব জায়গায় পেয়েছি। সেটা হচ্ছে দুই হাতে ছিল, পায়ে ছিল এবং হচ্ছে গলাতেও ছিল। ধারণা করা হচ্ছে যে রোগী নিজেই হয়তোবা নিজেকে আহত করার চেষ্টা করেছে। এবং সেই সাথে আমরা যখন তার গাইনোকোলজিক্যাল কিছু পরীক্ষা নিরীক্ষা করি, সেখানেও দেখি যে আমাদের হচ্ছে ওনার পিভি ব্লিডিং বা মাসিকের রাস্তা দিয়েও রক্তপাত হচ্ছে, কিন্তু যদি গতকাল তার ডেলিভারি হয়ে থাকে তার ভাষ্য অনুযায়ী, সেই অনুযায়ী তার কিন্তু সেই ধরনের কোনো প্রেগনেন্সি সাইন সিমটম বা কোনো কিছু আমরা পাইনি, কিন্তু তার একটা ব্লিডিংয়ের একটা হিস্ট্রি আমরা দেখেছি এবং আলট্রাসোনোগ্রামেও আমরা দেখেছি যে তার ইউটেরাসে বা জরায়ুতে কিছু রক্তের দলা রয়েছে। তো আমরা এখানে রোগীর কাছ থেকে যে ইতিহাসগুলো পাই তাতে রোগী আমাদের কাছে বলে যে সে কোনো অস্ত্র বা কোনো কিছু দেখে নাই, কিন্তু তার মনে হয়েছিল যে সে একটা ভ্রান্ত ধারণায় ছিল যে তার কিছুদিন আগে স্বপ্নে সে দেখেছে যে একটা সাপ মেরেছে এবং সেটার ফলশ্রুতিতেই তার এই ধরনের একটা ঘটনা তার সাথে ঘটেছে এবং জিন তাকে এভাবে আক্রমণ করেছে এবং তাকে মেরেছে এবং তার বাচ্চাটাও নিয়ে গেছে। ইভেন আমরা যখন রোগীটার কাছে রিপোর্ট জানতে চাই যে তার প্রেগনেন্সি রিলেটেড সে ডাক্তার দেখানো বা চেক আপের যে রিপোর্টগুলো, সেই রিপোর্টের কথাগুলো সে বলে যে রিপোর্টগুলো তার জিনে নিয়ে গিয়েছে। তো সেই কারণে আমরা পরবর্তীতে তার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করার পর দেখি যে আসলে সে আদতে প্রেগনেন্ট ছিল না এবং গতকালকের একটা প্রেসক্রিপশন আমরা পাই এবং সেটাতেও একটা একটা আলট্রাসোনোগ্রাম রয়েছে, সেটাতেও আমরা দেখেছি নর্মাল, তার ইউটেরাসের আকার ছিল পুরাই নর্মাল এবং তাকে কিছু ওষুধ সাজেস্ট করা হয়েছে যেগুলো আমরা সাধারণত ধরে নিই যে সাইকোলজিক্যাল প্রবলেম থাকলে রুগীদেরকে এই চিকিৎসাগুলো দেওয়া হয়। এবং পরবর্তীতে আমরা রুগীটার সাথে কথা বলে বুঝতে পারি যে রুগীটা মানসিকভাবে একটু বিষণ্ণ ছিল, তার হাজব্যান্ড দেশের বাইরে থাকেন, ছয় বছর ধরে তাদের বিয়ে হয়েছে, বাচ্চা নাই এবং উনি দাবি করেন যে ওনার হাজব্যান্ড যাওয়ার আগেই উনি প্রেগনেন্ট শুনে গিয়েছেন, কিন্তু আদতে তার মধ্যে প্রেগনেন্সির কোনো সাইন সিমটম আমরা দেখতে পাইনি। তো এটা নিয়ে আসলে একটা আমাদের চিকিৎসক চিকিৎসার ভাষায় আমরা যেটা বলি যে এটাকে হচ্ছে ফ্যান্টম প্রেগনেন্সি বা ফলস প্রেগনেন্সি। মানে এই ক্ষেত্রে রুগীরা প্রথম থেকে মনে করেন যে তাদের মধ্যে প্রেগনেন্সি বা গর্ভাবস্থার যেগুলো লক্ষণ থাকা দরকার সেগুলো শুরু থেকেই প্রকাশ পাচ্ছে এবং সে ধীরে ধীরে মনে করতে থাকে যে তার পেটে বাচ্চা রয়েছে, পেট বড় হচ্ছে, পেটের ভিতরে বাচ্চা নড়ছে, এই ধরনের লক্ষণগুলো সে অহরহ বলতে থাকে এবং সেটা সে তার আশেপাশে সবাইকে বিশ্বাস করানোর জন্য চেষ্টা করে যে সে আসলেই প্রেগনেন্ট এবং সে ধরনের একটা সমস্যা মানে সে নিজে ফেস করে, কিন্তু আসলে সে বুঝতে পারে না যে এই সমস্যাটা তার আসলে মানসিকভাবে হচ্ছে। তো আমরা পরবর্তীতে রুগীর যে প্রাথমিকভাবে তার যে ব্লিডিং হচ্ছে সে ব্লিডিংয়ের আমরা কিছু চিকিৎসা তাকে দিয়েছি এবং পরবর্তীতে তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য তাকে এবং তার পরিবারকে বলেছি এবং এভাবে আমরা রুগীটিকে আসলে মোটামুটি ম্যানেজ করার চেষ্টা করেছি।
আমি ডাক্তার মাসুদুর রহমান, বর্তমানে আবাসিক মেডিকেল অফিসার হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আজকে যে অভিযোগের ভিত্তিতে আমরা নওদা মটমোড়া গ্রামে যে রোগীটিকে দেখতে চাই, আজমিরা, চব্বিশ বছর বয়স, তার ওখানে আমরা রোগীর পরিবার পরিজন এবং প্রতিবেশীর সাথে কথা বলে যে অভিযোগটা আমরা পাই যে তার পেটে বাচ্চা ছিল এবং বাচ্চাটা জিনেরা নিয়ে গেছে ডেলিভারি করায়। সরজমিনে আমরা একটা মেডিকেল টিমের অংশ হিসেবে, আমাদের টিমের অংশ হিসেবে আমরা উপজেলা নির্বাহী অফিসার জনাব প্রীতম সাহার সাথে আমি ছিলাম। সরজমিনে যেটা যে প্রাথমিকভাবে যেটা আমরা বুঝতে পেরেছি বিষয়টা ভুয়া হতে পারে। পরবর্তীতে উন্নত পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। এখানে আসার পরে আমরা জেনারেল এক্সামিনেশন করা হয়, রুগীর জরায়ুর পরীক্ষা করা হয়, পাশাপাশি আলট্রাসোনোগ্রাম করা হয়। প্রত্যেকটা পরীক্ষা আমরা নর্মাল পেয়েছি। গর্ভাবস্থা না থাকলে যেরকম পাই আমরা জরায়ু সেরকম পেয়েছি। সাথে রোগীর হাতে পায়ে সেলফ হার্ম, মানে নিজেই নিজেকে ক্ষত করার কতগুলো চিহ্ন আমরা পাই, যেটা সাধারণত মানসিক বিকারগ্রস্ত রোগীদের মধ্যে আমরা পাই। তো উপরন্তু সব বিষয়গুলো এক জায়গায় করলে আমরা এটা বলতে পারি যে এটা রোগীটা মানসিক চাপের কারণে এটা করেছে। আর এই জিনিসটা ফ্যান্টম প্রেগনেন্সি নামে একটা রোগ আছে, এটা হতে পারে। তো আপনারা এই গুজবে কান দেবেন না, গুজবে বিভ্রান্ত হবেন না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।